সত্যি কথা বলতে কি, এই ওলকপি আমার একেবারেই প্রিয় সবজি নয়, তবে এভাবে আমি দু তিনবার সবজিটা রান্না করে দেখেছি, তখন কিন্তু আমার খেতে ভীষণই ভালো লেগেছে। তাই ভাবলাম এভাবে বানানো ওলকপির রেসিপিটা তোমাদের সাথেও চলো শেয়ার করে নিই। প্রথমে ওলকপিগুলোকে চোচা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। ওলকপি সবজিটাকে আগে যেভাবেই রান্না করেছি, ওলকপির যে একটা কচকচে ভাব সেটা কিন্তু থেকেই যায়, কিন্তু এভাবে গ্রেটারের সাহায্যে যখন আমি গ্রেট করে নিয়ে রান্না করেছি তখন কিন্তু সেই সবজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এক টুকরো আদা ও কয়েকটা কাঁচা পাকা লঙ্কাকে একসাথে করে আমি বেটে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমি কিন্তু রান্নায় খুব পারদর্শী মানুষ নই, আমি একটু শখেই রান্না করি, আর সেই রান্নাটাই বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করি। আর সাথে যদি পাই তোমাদের কমেন্ট, তাহলে কিন্তু আমার রান্নার শখটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার ওই আদা কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ও জিরাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া আলু। আলুকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও আমি ডুমো করে কেটে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে টমেটো ও আলুকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আলু ও টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা ওলকপিগুলো। ওলকপি দিয়ে তেমন আর কোনো কাজ নেই রান্নাতে, শুধু নাড়াচাড়া করো। এবার ভালো করে নাড়াচাড়া করে আলু, টমেটো ও মশলাগুলোর সাথে ওলকপিকে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে খুব ভালো করে এই কাজটা করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো কড়াইটা, কারণ বাঁধাকপি, ওলকপি এই ধরনের সবজি রান্নাতে ভালো করে না মজলে সবজিগুলো কখনোই কিন্তু সবজিগুলোর টেস্ট হয় না। তাই গ্যাসের আঁচ লোতে রেখে ভালো করে ঢেকে সবজিটাকে মজিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও জিরার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। মশলার পেস্টটা দিয়েও খুব ভালো করে আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলাগুলো ওলকপির সাথে খুব ভালো করে মিশে যায়। এবারে দিয়ে দিব সামান্য চিনি। যে কোনো ঘন্ট রান্না ও নিরামিষ রান্নাতে কিন্তু অল্প চিনির ব্যবহার করতেই হয়। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব সবুজ মটরশুঁটি। সবুজ মটরশুঁটিগুলো ভালো মতো ছড়িয়ে দিয়ে আবারও খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব ও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে কড়াইয়ে দিয়ে দেব দু তিনটে সবুজ কাঁচা লঙ্কা। সবুজ কাঁচা লঙ্কাটা শেষে এই কারণেই দিলাম যে সবুজ কাঁচা লঙ্কাটা শেষে দিলে একটা সুন্দর ফ্লেভার আনে। সবশেষে দিয়ে দিব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ঘন্টটি খুব ভালো করে নেড়েচেড়ে নেব এবং কিছুটা আলু আমি খুন্তির সাহায্যে ভেঙে দেব, যাতে ঘন্টটা একটু আঠা আঠা হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ওলকপির ঘন্ট। এভাবে বন্ধুরা তোমরাও একবার ওলকপির ঘন্ট অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো টাটা বন্ধুরা।